না থাকলে আমার তো না। যাইব দুইটা খালি কেউ দিয়ে যাইব, খালি আমার
গ্যাংটা এখানে যে গ্যাংটা
শিব, হ্যাঁ, শিব শিব চিনি।
পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে।
তোমার নাম কি?
দীপক সাহা।
এটা কুঞ্জবন দীপক সাহা নামে ওনার এক রেশন শপ থেকে উনি কমপ্লেন করেছেন যে কিছু কিছু টাকা চুরি হয়েছিল, প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা টাকা চুরি হয়েছিল এবং ওনার রেশন শপ এবং বাড়ি থেকে তিনটা সিলিন্ডার চুরি হয়েছিল। তো এবার আমরা তদন্ত করি, তদন্ত করে এটাকে প্রথমে আমরা অ্যারেস্ট করেছিলাম কিছু প্রায় ছজনকে প্রথমে অ্যারেস্ট করেছিলাম। অ্যারেস্ট করার পর ওদের হেফাজত থেকে আমরা গ্যাস সিলিন্ডার যেগুলি চুরি করেছিল বিভিন্ন জায়গাতে ওরা রেখেছিল, ওখান থেকে আমরা ওদের স্বীকারোক্তিমূলে আমরা সিজ করি এবং পরবর্তীতে ওদের স্বীকারোক্তিমূলে বাকি আরও এখন আরও পাঁচজনকে অ্যারেস্ট করি। আজকে আমাদের হেফাজতে আছে তিনজন। এগুলো ওদের ওরা পুলিশ রিমান্ডে ছিল এবং ওরা পরবর্তীতে পুরা ওদের এই যে গ্যাংটা, এই গ্যাংটাকে আমরা মানে ট্র্যাক করে ওদের স্বীকারোক্তিমূলে সব কিছুই আমরা উদ্ধার করতে পারি। আর যে ক্যাশ টাকাগুলি, ওরা ক্যাশ টাকাগুলিও স্বীকার করেছে, বিভিন্ন জায়গাতে ওরা ভাগ করে মানে নিজেদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে ফেলেছে এবং খরচ করে ফেলেছে। তো এই যে কেসটা পুরোটাই আমরা একদম ক্র্যাকডাউন করে ফেলেছি।
মানে কতজন তারা টোটাল অ্যারেস্ট করা হয়েছে?
টোটাল এই কেসে আমাদের টোটাল এগারো জন অ্যারেস্ট হয়েছে।
কতদিন আগে এটা মানে কেস হয়েছিল আর কতদিন পরে এটা আমরা ধরতে পেরেছি?
এটা কেস কেস হয়েছিল আনুমানিক আজকে থেকে পঁচিশ দিন আগে, হ্যাঁ, এবং কেস হওয়ার সঙ্গে কিছুদিন পরেই আমরা অ্যারেস্ট করেছি। প্রথমে অ্যারেস্ট করার পর তাদের স্বীকারোক্তি বলে আজকে আমরা এই যে মেইন যে মেইন গ্যাংয়ের যে প্রিন্সিপাল, হ্যাঁ, অ্যাকিউজড, ওকে আমরা অ্যারেস্ট করেছি। ওরা পুলিশ রিমান্ডে আছে এবং আজকে আজকে আমরা মাননীয় আদালত ওদেরকে আমরা প্রেরণ করবো।
কি কি বাজেয়াপ্ত করছেন ওনাদের ওনাদের থেকে?
প্রথমে আমরা অলরেডি যে গ্যাস সিলিন্ডারগুলি চুরি হয়েছিল সবগুলি উদ্ধার করেছি। সিলিন্ডারগুলি এখন আমাদের থানাতেই আছে, আর ক্যাশ টাকাগুলি ওরা নিজেদের মধ্যে খরচ করে ফেলেছে।
হুম, ওকে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.